রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বারুইপুরের মাদারহাট পঞ্চায়েতের টগরবেড়িয়ার ছুরিকাইত হয়ে সোনারপুরের যুবক শুভঙ্কর মণ্ডলের খুনের ঘটনায় ফের উত্তপ্ত হল টগরবেড়িয়া গ্রাম। এই খুনের ঘটনায় জগবন্ধু মণ্ডল বলে একজন গ্রেপ্তার হয়েছে। আরও দুই অভিযুক্ত অরূপ পাটালি ও রাকেশ মণ্ডল ওরফে ভূত পলাতক। সোমবার সন্ধ্যার পরে রাকেশ ও অরূপের বাড়িতে বাইক নিয়ে চড়াও হয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল নিহত যুবক শুভঙ্কর মণ্ডলের পাড়ার লোকজনের বিরুদ্ধে। এমনকি টগরবেড়িয়ার এক ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, শুভঙ্করের বাড়ি সোনারপুরের মুড়োগাছা এলাকায়। ভাঙচুরের ঘটনার পরে এলাকার প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকার মহিলারা ছেলে মেয়েদের পড়তে নিয়ে যেতে ভয় পাচ্ছেন। তারা অবিলম্বে এলাকায় পুলিশ টহল ও ক্যাম্পের দাবি করেছেন। এদিন গ্রামবাসীদের অভিযোগ, 20 থেকে 22 জন বাইক করে গ্রামে আসে। তারপরই অভিযুক্ত রাকেশ ও অরূপের বাড়ি নির্বিচারে ভাঙচুর চালায়। ঘরে টিভি বাইরে নিয়ে এসে ভেঙে ফেলা হয়, জানলা দরজা ভাঙা হয়, চেয়ার টেবিল সহ আলমারি সব ভেঙে ফেলা হয়, ঘরে বস্তা চাল ফেলে দেওয়া হয়। এই ভাঙচুরের সময় গ্রামবাসীরা কেউ ভয়ে ভয়ে কাছে ঘেঁষতে পারেনি। পরে খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়।
সন্ধ্যায় নয়, সন্ধ্যার আগে বিকালবেলা আমরা যখন মাঠের দিকে, স্কুল মাঠের দিকে আমরা প্রতিদিনই হাঁটতে আসি, ঘুরতে আসি, দেখলাম কিছু ছেলে বাইক নিয়ে এসেছে, এসে বাড়ির ভিতর ঢুকলো, ঢুকে ওনাদের বাড়ি ভাঙচুর করেছে। তা আমরা তো এখানে পাড়ার মধ্যে বাস করে আছি, খুবই ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘর করি। তা আমরা চাইছি কিছু পুলিশ প্রোটেকশন যদি এখানে দেয়, আমরা একটু সাহস পাই, আমরা রাস্তাঘাটে বেরোতে পারি। আমরা ভয়তে রাস্তাঘাটে বেরোতে পারি না। সন্ধ্যের পরে আমরা কেউ বেরোতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা পড়তে যাচ্ছে, পড়তে যেতে পারছে না, আতঙ্কের মধ্যে রয়েছে। হয়তো আমাদের কিছু ক্ষতি করবে না, আমরা কোনো অন্যায় করিনি, কিন্তু ভয়টা আমাদের বুকের মধ্যে এসে গেছে। আমরা কি করব? আমাদের প্রোটেকশানের দরকার, পুলিশ প্রোটেকশান এখানে দেওয়া হোক।
যারা
বারুইপুর থেকে Prantik Bangla নিউজ টিম।
সামনেই দুর্গাপূজা, আর এই উৎসবের মরশুমে আদ্রিক কার গ্যালাক্সি আপনাদের জন্য নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। এখন আপনার স্বপ্নের গাড়ি বা বাইক কেনার অভিজ্ঞতা হবে আরো সুন্দর। আর শোরুমে পাবেন টিভিএস এর ব্যাটারি অটো, ইভি, সিএনজি, এলপিজি সমস্ত ধরনের গাড়ি এবং ইয়ামাহা, হন্ডা, বুলেটস বাইক ও স্কুটার। এছাড়াও এখানে পুরনো বাইক ও চার চাকার ক্রয় বিক্রয় করার সুবিধা রয়েছে।
বাইক বা স্কুটার কেনার সঙ্গে পাবেন ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ির কাভার, সিট কাভার এবং চাবির রিং সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও জিতে নিতে পারেন টিভি, ফ্রিজ ইত্যাদি। এছাড়াও বিশেষ তিনজন লাকি কাস্টমারদের জন্য রয়েছে দার্জিলিং ও দীঘা ট্যুর, যা এই পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। আমাদের শোরুমের ঠিকানা নামখানা কলেজ মোড়। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 7477833587 অথবা 9547215450 এবং 9732267920।